নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো নিরামিষ মোটর পনির। motor ponir বানানোর জন্য প্রথমে একটা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর মগজ দানা। সবগুলো মিক্সিং জারে দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আমার পেস্ট রেডি। এবারে এই পেস্টের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। সবগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি পনির ভাজবো। তার জন্য কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। পনির আমার ভাজানো হয়ে গেছে, তুলে নেব। পনির বেশি কড়া করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। তেলে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, রেড চিলি পাউডার। তেলে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো মশলা পেস্টটা। মশলাটা আমি ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়েছি পনির মশলা। দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা মশলার সঙ্গে প্রায় 3 মিনিটের মতো কষে নেব।
বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জল ফুটে উঠলে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবারে পনিরটা দিয়ে দেব। পনির দেওয়ার পর আবারও 5 মিনিটের মতো একদম মিডিয়াম টু লো আঁচে ঢেকে রাখবো। দেখুন ফ্রেন্ডস, কালারটা খুব সুন্দর এসে গেছে। motor ponir আমার তৈরি হয়ে গেছে। এভাবে বাড়িতে খুব সহজেই আপনারা motor ponir বানিয়ে খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।